ছাগল না বাইন্দা দিছে, খাবো কি? আবার তো কিছু নাই, পেটটা তো বই রয়েছে। হ্যাঁ বন্ধ নিয়ে যাই, বন্ধ নিয়ে যাই, খুদ মারি দেখি।
পাইছে আইসা আমার কাছে টাকা পয়সা নাই অনেকদিন ধরে, দিনকাল যাইতেছো খারাপ, সাড়ে পাইছে।
এই স্যার, এই খারো, ছাগল কোথায় নিয়ে এলি?
ছাগল এটা আঙ্গুর কিনছে, এটা আঙ্গ আব্বাই কিনছে।
কারা কিনছে? তোর বাপের তো ছাগলই নাই, ছাগল তুই পেলি আবার?
আঙ্গুর কাল সকালে ছাগল কিনছে আব্বাই,
সত্য কথা কইতাস না মিথ্যা কথা?
সত্যি কথা কইতাছি, কাল সকালে কিনছে আব্বার তো হুইস কইরো।
আবার তো মানুষের ছাগল তো চুরি করে নিয়ে মেলা দিতাস না, চুরি করে নিয়ে গেলে কিন্তু এটার বিচার হবো দেখি, আমি কিন্তু চাকরি রইলাম।
না না আমি আমি না আমরা ছাগল চুরি করি।
ছাগলটা কারা নিল? ছাগলটা তো দেখতাছি না, ছাগলটা নিল কারা? ছাগলের খুঁড়ি তো নাই, ছাগলের খুঁড়ি তো নাই, ছাগলটা নিল কারা? ছাগলটা নিল কারা? ছাগলের খুঁড়ি কোনো কিচ্ছু নেই না, ছাগলটা গেল কই?
বাগানটা গাছ হয়ে বইরে গেছে গা, কামলা আসছিলাম ওদিকে, নিরাই নাই, নিরানি ঠিক হয় নাই, আমি নিরাই দিই।
ও চাচা,
কি হয়েছে আমার ডাউনতে?
চাচা বন্ধ ছাগল দিয়েছিলাম, ছাগলটা কি দেখছিলেন? ছাগলটা তো পাইতাছি না।
ছাগল তো একটা দেখলাম, আপনার ছাগলের কালারটা কি?
চাচা আমার ছাগল হলো কালা।
ছাগল একটা দেখলাম, আমি যখন তো বাড়ির থেকে বাড়াই, ওই যে ওই বাড়ির সালাম আছে না, সালামের ফুলা ছাগল নিয়ে গেছে। আজকে হাটবার আমার মনে হয় বেচে হারাবো, আপনি তাড়াতাড়ি যাই সালামের ধরুন গিয়া,
এই শালা এদের কাম করছে, শালা হুলা চুরি মাইন করে ছাগলটা আমার বেচে আসছে। হ্যাঁ তাড়াতাড়ি ছাগল ছাগল বাইর যাই আমি।
আপনি শিগগিরই যাই। হ্যাঁ হ্যাঁ শিগগিরই যাই।
সালাম ভাই, দাদা রে সালাম।
কারা? ও বিলাল ভাই, ডাক্তার শুনকে কি হয়েছে?
আমি যে আইলাম বন্ধ ছাগল দিয়েছিলাম, তোর বলা চুরি করে নিয়ে বেঁচে আসছে।
এ আনে কইলে হইলো আমার পোলা ছাগল চুরি করে নিয়ে বেচে আছে, কোন সাক্ষী আছে আনের কাছে? আমার পোলা ছাগল চুরি করে বেচে আছে? আমার পোলা না হলে বালা পোলা আছে এদিকে পাড়ার মধ্যে।
বড় গলা করিস না, তোর পোলা যে ছাগল চুরি করছে হাবিল দেখছে, আমি হুইন নাই আইছি।
কইলে হইলো, যা তুই কি করবি করে গিয়ে কাঠেন বিচার দিবি।
আমি যাই হ্যাঁ মাছ বলটেন বিচার দেখা।
হ হ দেওগা মাত ধরে ঠেন বিচার, মাত ধরে ঠেন বিচার দেখে মাত ধর সব জাত হইছে, আগের না হলে আর মাত ধর বিচার করে না। আমার পোলা গরু নিছে, ছাগল নিছে, ছাগল বন্ধ দেও কে? বন্ধ দিলে তো ছাগল মানুষ নিব, ছাগল নিছে।
মাছ বসা পাইতে দিন মাছ বসা, ও মাছ বসা।
গো বিলাল বেটা, কোনটা মনে করে
হ্যাঁ সালামের বলা আমার ছাগল চুরি করে নিয়ে গেছে, নিয়ে গেছে গা, এটা বিচার রান্না করে দিবেন।
সালামের বলা কোনটা? ওই বাদা মেডা?
মাতবর সাহেব সালামের উনু গেছিলাম, সালাম আর চুটপাট দেখা ওই মেমরে কি করবো, মেমরে কি করছি, মেমরে নু যা।
আচ্ছা তুমি যাও, আমি আমার লোক পাঠাইতেছি সালামের কাছে, কালকে বিচার করে তুমি যাও।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, যাও আমি দেখব। হ্যাঁ গেল কই গেলে রে গেল, হ্যাঁ গেল।
আইতাছি মাতবর সাহেব, আইতাছি। কি কোন মাতবর সাহেব, কি কোন?
কি যে কই তুই স্বামী কোথায়?
আমি গরুটাকে ঘাস পড়লাম।
ঘুরে গাছ পড়লি তোর তো দায়িত্ব হয় না। বলাই ওই সালাম আছে না, ওই সালামের গুলা বলে ছাগল চুরি করছে বিল্লালের, ওই বিচার কালকে করে নেবো।
হ্যাঁ হ্যাঁ
তুই সালামের যায় কই আ দেখ কালকে ওরা বাবু দে বিচার মধ্যে উপস্থিত থাকে, তাদের কি তোর খবর আছে? ভালো করে বুঝে কই আসলাম।
ঠিক আছে, ঠিক আছে, আমি গেতাছি।
আর গরুর ঠিক মতো খেটুর খাওয়াই, তোর বাপসা আমি খারাপ দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি গেতাছি। সালাম ভাইতাছ, সালাম।
কালু ভাই কোনটা মনে করে
তোমার নামে বিল্লালে বিচার ডাকছে, তোমার পোলা ছাগল চুরি করছে।
কি আর বিচার ডাকছে? কারা বিচার ডাকছে?
বিল্লালে বিচার ডাকছে, তোমার পোলা ছাগল চুরি করছে, সকাল দশটার সময় ওই বিচারে থাকবা।
আচ্ছা ঠিক আছে থাকমনি। এই হারামজাদা পোলারে নিয়ার বাসি না, এই চুরের ঘরে চুরে দেয় খালি হাতা আনো চুরি করে, আর এলে বিচার খালি আমার বাড়ি দেয়। এই হারামজাদা নিয়ে আমি কি যে করি।
আব্বা সগর, আব্বা আব্বা সগর,
কি আছে ডাক্তার কে?
দশটা টাকা দাও, দহন মজা খামু।
হারাম দাদা তোর দশটা টাকা দে। এই হারাম দাদা, তুই বিলালের ছাগল চুরি করছ কে?
আমি তো ছাগল চুরি করি নাই,
কইলো হাবিল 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 বলে সাক্ষী, তুই ছাগল চুরি করছ নাই?
আমি না, আমি ছাগল চুরি করি নাই।
তখন কথা কই, ছাগল তো চুরি করছস না না করছস ওটা তো বুঝবারই পাইতাছি, হাবিল সাক্ষী আছে, কিন্তু আমি তোর কটা কথা শিখাই দিই, কালকে বিচারের মধ্যে যদি তোরে আস্তে করে মারে তুই যদি ও বাবা করে শিখতে পারবি, পরে যা করার পরে আমি করবো, ঠিক আছে? হারামজাদা খালি এটা না একটা গন্ডগোল বাজায় এই তো না।
ডাইন মারতর সাহেব, বিচার মান শেষ হয়ে গেল।
এই আমার সারা বিচার করে রাম মাতবর, তোর কথা বিচার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কি বিলাল মিয়া, সালাম আর সালামের গোলা গো, তুমি যে বিচার ডাকছো, সালামের সালামের গোলার তুমি বিচার দেখতেছি না, কার নিয়ে বিচার করুম?
আন্নে তো লোক পাঠা দিছুন, অন কি আর যে আইতাছে না এটা আন্নে জানুন।
তাড়াতাড়ি আ।
ওই যে মন্ডল সাহেব, সালামারা বাপ বেটা রায় পড়ছে।
আচ্ছা আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। বিলাল মিয়া, সালামের ছেলে যে তোমার ছাগল চুরি করছে, এত কোনো সাক্ষী আছে?
আছে সাক্ষী, আবিল মিয়া সাক্ষী।
কি হাবিল মিয়া, সালামের ছেলে যে বিলালের ছাগল চুরি করছে, এটা কি আসলে তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, মানে একশো বার দেখছি।
আবার মিথ্যা নিতে বললো না, আমি মিথ্যা নিয়ে কিন্তু একদম পছন্দ করি না।
না না মিথ্যা কমুকে যখন আমি বাড়ির থেকে বাড়ি বন্ধ দিয়ে গেতেছি বাগান নিরাবার, তখন দেখি এই সালামের পোলা, এই শালা চুর। আমি ওরা রাস্তার মধ্যে হোস করলাম ছাগল কাটবে, কই আমার আব্বাই কিনছে। তখন আমার এই কথাগুলো পরে আমি আবার ওর কইলাম ছাগল তোর বাপে কিনছে নাকি মানুষের ছাগল চুরি করে নিয়ে আলি? আমারও ধমক দিয়ে তুই আরো গেল ছাগলটা নিয়ে।
এই ছেলে কি কয় ঠিক, তুমি কি ছাগল চুরি করছো? হাবিলের ছাগল, বিলালের ছাগল চুরি করে হাবিল যে কইতেছে।
না আমার দর্শক, আমি ছাগল চুরি করি নাই।
চুরের মায়ের বড় গলা, হাবিল সাক্ষী আছে, তাও কইতেছে ভাই আমি চুরি করি নাই।
মাতবর সাহেব, যারা শিকার পাইতেছে না, দুইটা ঠান্ডাতে দুইটা পাশার মধ্যে বাড়ি দেন, তাহলে শিকার পাবো।
বলেন। হ্যাঁ গেল, এই সুরের ভালো করে পিট না, এমন মিলাই পিটাবি যাতে এর পিট না দেখিয়া এই সারা দিঘার পাড়ার মধ্যে আর কোন চোর চুরি করতে না পারে।
জি।
যা।
ঠিক আছে, আমি জানি নে।
এই চুরের এমন মিলে পিটাবি যাতে এর পিট না দেখিয়া এই অস্ত্র এলাকার মধ্যে আর কোন ছেলে কারো ছাগল গরু চুরি করতে না পারে। যা।
ঠিক আছে স্যার। মায়ের ছাগল চুরি করছো, সাক্ষী আছে না? এই সাক্ষী আছে না রে, এই সাক্ষী আছে না? মানুষ সাক্ষী আছে না? চুরি কইরা আবার বড় গলা দেখা।
মার মার
এই শালা সাক্ষী আছে না রে, সাক্ষী আছে না?
মার মার।
হ্যাঁ, সাক্ষী আছে না?
আয় কালো দেবিটা পিটাই পিটটা সে পিটা না।
চুরি করে।
চুর শাসন কর, চুর শাসন কর, চুর শাসন কর।
হ্যাঁ।
এমন পিটটা দিবি যাতে এমন বেটা গেছে।
ও মাতবর সাহেব শুনুন, এনে কেল্লা মেলা বাস এই দুকি বাস এটা নাই বাস তো হরুন মানুষের মামলা খাবাই, মামলা খাবাই তো হরুন।
কি কইতাছিস এটা? এই বিজয় বেটা, এই হাফিজ, হাফিজ।
হরুন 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 হরুন।
আব্বা ও ডরে গেছে গা, আর অ্যাক্টিং করে লাগবো না, ওই গেছে গা।
হ্যাঁ, ওরা গেছে গা। শালার মাতবর, শালা মাতবরেরা বলে আমার পোলার বিচার করে। দিঘার পাড়ার মধ্যে এমন কোন মানুষ আছে আমার পোলার বিচার করে? যা বেটা, তুই বন্ধের সব ছাগল চুরি করে নিয়ে আসবি না, টুপি না। আরে গা।
হয়ে গেছে।